এ মন ভাই,
ওইদিকে যান, একটু ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান।
হ্যাঁ ভাই, মাছ ধরতেছি, মাছ
হ্যাঁ মাছ, কি মাছ, কি মাছ?
ওই শেখ হাসিনার, শেখ হাসিনার, শেখ হাসিনার মাছ। ওই নরেন্দ্র মোদী না শেখ হাসিনা হচ্ছে দেয় মাছ।
এই ভাই
ইন্ডিয়ার হানি ছাড়ি দিচ্ছে, এই কারণে আমরা বাংলাদেশের মাছ যে কোনো মাছ পাইতেছি।
দাদার ইলিশ মাছ, দাদার
শেখ হাসিনা ধ্বংস করে দিছে।
শেখ হাসিনার মাছ, কোথার মাছ?
ভাই সুন্দর একটা পরিবেশ, এটা রাজনীতি পরিবেশ না, এটা হচ্ছে প্রাকৃতিক, এটা গ্রামের সবচেয়ে মানে সুন্দর পরিবেশ।
হ্যাঁ না, সুন্দর কথা।
এই যে মাছ ধরা, এই মাছে মাছ ধরার শখ নাই এমন মানুষ এই দুনিয়াতে পাবেন না, কম নাই।
আমরা মুরব্বী হিসেবে আমরা কাঁচা কথা বলা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ বিবেক হলো, এই দর্শক, বিবেক হলো সবচেয়ে বড় কথা।
এই যে এই যে দেখে দেখে মাছগুলা, এই যে দেখেন তাজা মাছ। আর এই যে মাছ ধরার ওই যে উস্তাদ, এই যে উস্তাদ, এই যে উস্তাদ, এই উস্তাদে ধরতেছে মাছ।
ও মাছগুলো মেরে দেখান।
এটা কি নদী ভাইয়া?
মাছগুলো দেখান।
মুহুরী, মুহুরী
হ্যাঁ ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা,
বাবা ঢুকেন না।
এই যে প্রচন্ড স্রোত, এই স্রোতের মধ্যে এই যে মাছগুলা। প্রচন্ড স্রোত।
মাছও সস্তা হয়ে গেছে, বেচে একশো টাকা, ওই বেলা একশো টাকা করে বেচছে।
হ্যাঁ, মাছের দামও নাকি সস্তা, মাছের দাম কমে গেছে কারণ মাছের
ফ্রিজে রাখা জায়গা না, ওই ফ্রিজ কারেন্ট নাই যে।
ও আচ্ছা আচ্ছা, কারেন্ট নাই তো, ফ্রিজে মাছ না রাখতে পারাতে মাছের দাম কমে গেছে।
সমস্যা ওইখানে। কারেন্ট থাকলে না আমরা সবাই ফ্রিজে রেখে দিই।
প্রচণ্ড স্রোত, এই প্রচণ্ড এই স্রোতে মাছগুলো ভেসে ভেসে আসছে। এই যে মাছ চলে আসছে, এই যে মাল চলে আসছে। আর এই মাছটি তো দেখতে পাচ্ছি না। এই যে ভালো কথা বলছেন তো ভাই।
এই মাছগুলো দেখাচ্ছা,
দেখে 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 দেখে
এতেরে সরাচ্ছা।
পয়সা আমার পুকুরের মাছ, পয়সা আমার পুকুরের মাছ,
তুই চাচ্ছা মাদার চোদ।
এটা মিথ্যা কথা, এই পুকুরটা আপনার না, এটা তো নদীর মাছ।
আমার পুকুরে আরো আছিল ওই যে যে কমিশনার এখানে মনির আহমদ পাচুর এখানে, বুঝছেন, আরো বড় মাছ ছিল।
পুকুরটা কোথায়? ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি পুকুরে মাছ ওই যে চাষ করছিলেন,
জি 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 জি,
ও এটা কি বন্যার বন্যার পানিতে বেশি নিয়ে গেছে?
হ্যাঁ, আরো বড় আছে, এগুলো ধরমু, বুঝছেন, আরো বড় আছে, এগুলো ধরমু।
ও ও আচ্ছা আচ্ছা, মূলত এটা পুকুরের মাছ। হ্যাঁ, যে বন্যার পানিতে নদীর সাথে এক হয়ে গেছে, যে কারণে মাছগুলো চলে গেছে। যাই হোক, আবার ওনার জালেই ধরা পড়ছে। এই যে তারা আবার স্যালাইন খায়। এই যে সুন্দর একটা মাছ আসছে না নাকি দেখলাম না। প্রচন্ড স্রোত,
ওই বস্তু উড়ে না, আরেক বস্তু উড়ে,
প্রচুর স্রোত।
এক বস্তু উড়ে আরেক বস্তু উড়ে।
এই যে দর্শক বাইরে আছে, অনেকেই দেখছে মাছ ধরা দৃশ্য। এই যে অনেকেই দেখছে মাছ ধরা।
হ্যাঁ ওই তো হবে কাকু মাছ গ্যাস তো দেখাইলো মেয়েরে।
এই যে
ও এত রাইস আন্ডা গ্যাস মেরা এত বড় আর ফুল
ওরে ঢেউ, স্রোত,
বাসে মারবে, বাসে মারবে না, এখানে মারবে, এখানে মারবে।
এই যে স্রোত,
সিরিয়াল আছে, এটা সিরিয়ালে মারবে জান। ওই যে সিরিয়াল আছে না, সিরিয়ালের পরে মারতে হবে ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে, মারুক মারুক। চলেন চলেন।
কই এই নিয়ে
এই যে মাছ চলে আসছে, তাজা মাছ। আ মাছগুলো তো দেখতে পাচ্ছি না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই এই মাছ দেখা, সর সর,
এই যে তাজা মাছ, এই যে
ও লক্ষ্মণ, ও তোর বলার
এই যে অনেক বড় মাছ, তাজা মাছ, কাতলা, কাতলা মাছ। এই যে কাতলা, এই যে কাতলা মাছ। ও ও ও ও
আরে লার দাবে ছিলে।
প্রচন্ড স্রোত।
ভাইরা ছোট মাছগুলো ছাড়ি দাও না, ছোট যেগুলো মাছগুলো ছাড়ি দিয়ে আছে আসছিল মনে হয়। ডাইনে খাবে।